আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাক দিবেন। তখন নূহ আলাইহিস সালাম বলবেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রব, হে রব হাজির, আপনার দরবারে আমি নূহ হাজির, আপনার গোলাম হাজির। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হাল বাল্লাগতা, তোমাকে দুনিয়াতে আমি যে নবুয়তের রিসালাতের দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব তুমি যথাযথ পৌঁছিয়ে দিয়েছ? তখন নূহ আলাইহিস সালাম বলবেন, নাম, হ্যাঁ ইয়া রাব্বাল আলামিন, আমি সম্পূর্ণ রিসালাতের দায়িত্ব দুনিয়ার মানুষের কাছে সঠিকভাবে যথাযথভাবে 950 বছর পর্যন্ত মানুষের ধারে ধারে গিয়ে, বাড়িতে বাড়িতে গিয়ে, কানে কানে গিয়ে এই দাওয়াতগুলো আমি পৌঁছিয়ে দিয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে ডাকবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, হাল বাল্লাগাকুম, তোমাদের কাছে আমার নবী নূহ আমার কথাগুলো, তাওহীদের দাওয়াত, শিরক মুক্ত হওয়ার দাওয়াত তোমাদের কাছে কি পেশ করেছিল? তারা বলবে, নূহকে তো চিনি না, জীবনেও তো নাম শুনিনি, আমাদের এলাকায় তো কোনোদিন এরকম কোনো নবী আসে নাই, আসলে তো কত আগে আমরা সব তাওহীদবাদী হয়ে যেতাম, আমরা শিরক মুক্ত হয়ে যেতাম, কিন্তু কোনো নবী জীবনে চোখেও দেখি নাই আমরা, পুরাপুরি অস্বীকার। অথচ 950 বছর, এক বছর দুই বছর না, প্রায় হাজার বছরের কাছাকাছি নূহ আলাইহিস সালাম এদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঘরে ঘরে কয়েক শতবার গেছেন। এমনকি শেষ পর্যায়ে নূহ আলাইহিস সালামকে দেখলে ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, কাপড় দিয়ে তাদের মুখ ঢেকে রাখত। ওয়াজআলু আসাবিআহুম ফি আযানিহিম, কানের ভিতরে আঙ্গুল ঢুকাই দিত, যাতে নূহ আলাইহিস সালামের কথা শুনতে না হয়, যাতে নূহ আলাইহিস সালামকে চিনতে না পারে যে উনি এটা কে, এজন্য মুখ ঢেকে রাখত। নূহ আলাইহিস সালামকে দেখলে আরেক দিকে চলে যেত এবং বিভিন্ন রকমের অত্যাচার নির্যাতন সব করেছে। আর কিয়ামতের ময়দানে বলতেছে, না, এরকম কোনো নবী আসে না, আমরা চিনি না। এখন নূহ আলাইহিস সালামকে বলবেন, আচ্ছা তুমি যে দাওয়াত পেশ করেছ তোমার সাক্ষী নিয়ে আসো, তোমার সাক্ষী কারা? তখন নূহ আলাইহিস সালাম জবাব দিবেন, মুহাম্মদ ওয়া উম্মাতুহু, আমার সাক্ষী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতেরা। সুবহানাল্লাহ, কত দাম দেখছেন, কত মর্যাদা কিয়ামতের ময়দানে আমাদের, যে নূহ আলাইহিস সালাম আমাদেরকে সাক্ষী পেশ করবেন। আল্লাহ পাক আমাদেরকে ডাকবেন যে নূহ আলাইহিস সালাম দাওয়াত পৌঁছিয়েছেন বলছেন, আর এরা বলতেছে পৌঁছান নাই, তোমরা সাক্ষী দাও। তখন আমরা বলবো রাব্বুল আলামিন, নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত আপনার সম্পূর্ণ রিসালাতের দায়িত্ব যথাযথভাবে এদের কাছে পৌঁছাই দিয়েছেন। আচ্ছা, এবার তারা বেকায়দায় যে সাক্ষীরা তাদের বিপক্ষে সাক্ষী দিয়ে দিল। এখন তারা বলবে, আল্লাহ, এই যে মানুষগুলো সাক্ষী দিল আমাদের পক্ষে, এরা তো আমাদেরকে দেখে নাই, আমরা দুনিয়াতে আসছি কোন আমলে, এরা দুনিয়াতে আসলো কোন আমলে, তো এরা সাক্ষী দিল কেমনে? এরা কি দেখছে আমাদের কাছে নূহ আলাইহিস সালাম গেছে না যায় নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা কিসের ভিত্তিতে সাক্ষ্য দিলে? তখন আমরা বলবো, আল্লাহ আপনি আমাদেরকে একটা কিতাব দিয়েছিলেন কোরআনে কারীম, সেই কিতাবের মধ্যে আপনি একটি সূরা নাজিল করেছেন, সূরা নূহ। সেই সূরা নূহ সহ কোরআনের অসংখ্য জায়গায় আপনি নূহ আলাইহিস সালামের দাওয়াতের বর্ণনা দিয়েছেন। সেখানে এই দুষ্ট মানুষগুলোর সমস্ত রকমের শয়তানি আপনি বর্ণনা করে দিয়েছেন আমাদের কাছে, আমরা সব আপনার কালামের মাধ্যমে জেনেছি। এবার জিজ্ঞাসা করবে, আচ্ছা তোমরা যে সত্য বলছো তোমাদের সাক্ষী কে? তখন আমরা বলবো যে রব্বুল আলামিন, আমাদের সাক্ষী আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিবেন, আমার উম্মত যা বলছে সত্য বলছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলে এরপরে কোরআনে কারিমের এই আয়াতটা তেলাওয়াত করলেন, সূরা আল বাকারার 143 নম্বর আয়াত, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমনিভাবে আমি তোমাদেরকে উম্মতে ওয়াসাত বানিয়েছি, মধ্যপন্থী উম্মত বানিয়েছি, লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা দুনিয়ার সমস্ত মানুষের উপরে সাক্ষী হইতে পারো। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা, আর আল্লাহ রাসূল তোমাদের উপরে সাক্ষী হবেন। সুবহানাল্লাহ। আমরা হইলাম দুনিয়ার সমস্ত উম্মতের সমস্ত মানুষের সাক্ষী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইলেন আমাদের সাক্ষী। সুবহানাল্লাহ। তাহলে কত বড় মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে দিয়েছেন। এই জন্য এই উম্মতের নাম রেখেছেন উম্মতে ওয়াসাত, যে এরা মধ্যপন্থী উম্মত, এরা কারো পক্ষে বেশি ঝুঁকেও পড়ে না, কারো বিপক্ষেও সাক্ষী দেয় না, সত্য ন্যায় ইনসাফের ভিত্তিতে এরা সাক্ষ্য দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাদের নাম রেখেছেন মধ্যপন্থী উম্মত।